ওনাকে চেনেন, ব্যক্তিগতভাবে হোক, আপনারা কোনো বিপদ আপদে পড়ে হোক, ওনার বাসায় গিয়েছেন, উনি কখনো কাউকে খালি হাতে ফেরাননি। আপনাদের এখানে উনি হয়তো মতবিনিময় সভায় উপস্থিত হতে পারেননি, ওনার প্রতিনিধি হিসাবে আমরা দুটি কথা বলতে এসেছি। এই ঢাকা 16 আসনের যত বস্তিবাসী আছে, ওই সমস্ত এলাকায় প্রোগ্রামে একটি কথা বলেছেন, যদি 16 আসনে উনি আগামীতে নির্বাচিত হন এবং দল সরকার গঠন করেন, আপনাদেরকে একটি ভালো পরিবেশে এবং আপনাদের পাকাপোক্ত ভাবে বসবাস করার একটা বন্দোবস্ত করে দেবেন। আমরা ওনার পক্ষ থেকে আপনাদেরকে এই ওয়াদা করে যাচ্ছি। পাশাপাশি আপনাদের গ্যাস, পানি, এই সমস্যাটা শুধু আপনাদের এখানে না, পানি এবং গ্যাসের সমস্যাটা ঢাকা শহরে কম বেশি সর্বত্রই আছে। আর একটি কথা বলে যাই, উনি যদি আমাদের এই এলাকা থেকে নির্বাচিত হতে পারেন, আপনাদের ছেলেমেয়েদের পড়াশোনা বিনা খরচে নিশ্চিত হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এটা আমাদের 31 দফার মধ্যে আছে, এটা আমাদের বিএনপির 31 দফার মধ্যে আছেন এবং উনি ব্যক্তিগতভাবে বলেছেন সারা দেশের মধ্যে এই 16 আসনকে একটি মডেল আসন হিসাবে গড়ে তুলতে চান। উনি শুধু রাজনৈতিক নেতা নয়, উনি ওনার জীবনে খেলোয়াড় জীবনে উনি সফল এবং খেলোয়াড় জীবন থেকে অবসর গ্রহণ করার পরেই রাজনীতিতে যখন পদার্পণ হয়, উনি খেলোয়াড় হিসেবে যেমন বাংলাদেশের ন্যাশনাল টিমের ক্যাপ্টেন হিসেবে সব জয়ী করেছেন এবং এই রাজনীতির অঙ্গনের মাঠেও উনি সফল একজন রাজনীতিবিদ হিসেবে ইতিমধ্যেই জাতীয় নেতা হিসেবে সারা দেশে পরিচিতি লাভ করেছেন। উনি এও বলেছেন, যদি উনি নির্বাচিত হতে পারেন, আমাদের এই রূপনগর থানায় একটি সরকারি হাসপাতাল হবে, যেখানে সকল সর্বস্তরের জনগণ তার চিকিৎসা সুচিকিৎসা নিশ্চিত হবে। আপনারা আমাদের এখানে যারা আছে, আপনারা আপনাদের অবস্থান থেকে দলের জন্য কাজ করবেন, বিএনপির জন্য কাজ করবেন, আমিনুল হকের জন্য কাজ করবেন। আমিনুল হকের ওখানে আজকের এই মুরব্বী, আপনি আবারও যাবেন, উনি অবশ্যই হেল্প করবে। এখানে হীরা আছে, আপনাদের এখানে যাদের কোনো সমস্যা, এখানে আমাদের প্রতিনিধি যে হবে, হয়তো আপনারা আমাদেরকে খুঁজে পাবেন না, আমরা ব্যস্ত থাকবো।